নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো এবারেও নিয়ে চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। রাজ্যের কৃষকদের জন্য এই মুহূর্তে আছে একটি দুর্দান্ত সুখবর, অর্থাৎ আনন্দের খবর। আপনি যদি পশ্চিমবঙ্গের একজন কৃষক হয়ে থাকেন এবং তার সঙ্গে আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তার আগে বলে রাখি, আজকের যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে কৃষক বন্ধু যে পরবর্তী ইনস্টলমেন্ট অর্থাৎ খরিফ মরশুমের টাকা, সেটা আপনারা কবে পাবেন সেই সম্বন্ধে আলোচনা করব। তাই বলে রাখি, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যান। তার আগে আমি বলে রাখি, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই বেঙ্গল স্কিম চ্যানেলে, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এর ফলে যখন আমি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও ছাড়বো তখনই আপনার কাছে নোটিফিকেশানটা আগে পৌঁছাবে। তার সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত প্রকল্পগুলি চালু করেছিলেন তার মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পে কৃষকেরা বছরে দুইবার পেয়ে থাকেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা। যে সমস্ত কৃষকের 1 একর জমি আছে সেই সমস্ত কৃষক বছরে 5,000 5,000 করে 10,000 এবং যে সমস্ত কৃষকের 1 একরে কম জমি থাকে সেই সমস্ত কৃষক 2,000 2,000 করে 4,000 টাকা বছরে পেয়ে থাকেন। এই কৃষক বন্ধু টাকাটি পাওয়ার ফলে প্রত্যেক কৃষকের অনেক সুবিধা। এই কৃষক বন্ধু প্রকল্পে যে খরিফ মরশুমের যে টাকাটা, সেটা কবে দেয়া হবে সেই নিয়ে কৃষকদের মধ্যে মনে প্রশ্ন জাগছে যে টাকাটা কবে দেয়া হবে। তাই এই বিষয়ে পাওয়া গেল গুরুত্বপূর্ণ একটি তথ্য। নবান্ন সূত্রে পাওয়া খবরে আপনারা টাকাটা কবে পাবেন, কোন কোন কৃষক পাবেন সেই সম্বন্ধে আজকে আলোচনা করব। আমরা যে নবান্ন সূত্রে খবর পেয়েছি, এই খরিফ মরশুমের টাকা অর্থাৎ মে মাসের শেষেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, অর্থাৎ ভোটের পরে পরেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। তার আগে বলে রাখি, হ্যাঁ, আরেকটি বিষয়ে বলে রাখি, সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে সমস্ত কৃষক দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন কৃষক বন্ধু প্রকল্পের জন্য, তারা এই কৃষকদের সঙ্গে কিন্তু টাকা পাবেন। এবং তার আগে অবশ্যই চেক করে নেবেন আপনাদের স্ট্যাটাসটা কি সাকসেস আছে। যদি সাকসেস থাকে তাহলে অবশ্যই আপনারা এই পুরনো কৃষকদের সঙ্গেই টাকা পাবেন। তার সঙ্গে কৃষকদের জন্য একটি দুঃসংবাদ আছে, সেটি হলো যে সমস্ত কৃষকের ব্যাংকের পাসবইয়ের সঙ্গে কেওয়াইসি যুক্ত করা নেই সেই সমস্ত কৃষকের কিন্তু টাকা ঢুকবে না। এবং তার সঙ্গে বলে রাখি, আপনারা যারা স্ট্যাটাস চেক করে দেখবেন, যাদের ডিলিট ফার্মার অপশানটি শো করছেন তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। এই স্ট্যাটাস চেকটা আপনারা কীভাবে করবেন এই ভিডিওটা আমি আগেই দিয়ে রেখেছি, প্রয়োজন হলে সেখান থেকে আবার দেখে নেবেন আপনাদের স্ট্যাটাসে ওই ডিলিট ফার্মারটি শো করছে কি না, তাহলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটি ঢুকবে না।
ওই ডিলিট অ্যাকাউন্ট যদি আপনাদের স্ট্যাটাস চেক করে আপনাদের দেখা যায় যে ডিলিট অ্যাকাউন্ট হয়ে আছে, তাহলে অবশ্যই আপনারা বিডিও অফিসে কৃষি সহ অধিকর্তার সঙ্গে যোগাযোগ করে বিষয়টিকে সলভ করে নেবেন। আর ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি আপনাদের কেওয়াইসি প্রবলেম হয়ে থাকে, অর্থাৎ কেওয়াইসি মানে দেওয়া না থাকে, কেওয়াইসি ডকুমেন্টসগুলো সাবমিট করলেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি প্রবেশ করবে। তাই ভোটের পরে অর্থাৎ মে মাসের শেষের দিকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেবে। তার আগে এই সমস্ত প্রবলেম যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে হয়ে থাকে কিংবা আপনাদের কৃষক বন্ধু স্ট্যাটাসে হয়ে থাকে, তাহলে আপনারা অবশ্যই সেটিকে ঠিক করে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।